আপনি কি জানেন প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়? আজকে আমরা নিয়ে এসেছি এক হৃদয়বিদারক যুদ্ধের গল্প, যেখানে শিকারী আর শিকার দুইটাই মানুষ। চলুন শুনি সেই ঠান্ডা বরফে বাচামড়ার লড়াইয়ের কাহিনী। বন্ধুরা, আজকে যে সিনেমাটার গল্প বলবো সেটা এক কথায় দম বন্ধ করা একটা সার্ভাইভাল থ্রিলার। একটা ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার পর কিছু চরম অপরাধী টাইপের মানুষ আটকে পড়ে বরফে ঢাকা একদম অজানা, জনমানব শূন্য জায়গায়। চারদিক সাদা বরফে ঢাকা, ঠান্ডা এমন যে হাড়ে গিয়ে বিঁধে। প্রথম রাতে সবাই একে অপরের গায়ে গা লাগিয়ে গরম রাখার চেষ্টা করছিল, কিন্তু সকালে উঠে দেখে কি অবস্থা। তাদের এক সঙ্গীর মৃতদেহ পড়ে আছে, আর তার গায়ে আছে নেকড়ের কামড়। কিন্তু নেকড়ে মরদেহটা খায়নি। ব্যাপারটা একটু অদ্ভুত। তখন একজন সামনে এসে বলে, ভাই, এটা নর্মাল না, ওরা শুধু কামড় দেয়নি, টার্গেট করছে আমাদের। এই লোকটার নাম জন। স্ত্রী মারা যাওয়ার পর থেকে সে জীবন থেকে পুরোপুরি হতাশ হয়ে পড়ে। তাই একরকম পালানোর চেষ্টা করেই আলাস্কার এক অয়েল কোম্পানির প্রজেক্টে কাজে যোগ দেয়। তার কাজ ছিল হান্টারদের নিরাপত্তা দেওয়া। এই কোম্পানির লোকজন কিন্তু কেউ ভালো মানুষ না, সবাই এক একজন ভয়ঙ্কর ক্রিমিনাল। এদের সঙ্গে থেকেও জন কারো সঙ্গে বন্ধুতা করতে পারেনি। একা একা কাটত তার দিন। মাঝে মাঝে আত্মহত্যার কথা ভাবত, কিন্তু কখনো সাহস করে উঠতে পারেনি। একটা সময় সে আর কয়েকজন ওই বিমান দুর্ঘটনার শিকার হয়। যখন জ্ঞান ফিরে পায়, দেখে চারপাশে শুধু বরফ আর মৃতদেহ। কয়েকজন বেঁচে ছিল, তারা একটা গলা টিপে ধরা বাস্তবতার মুখোমুখি হয়। প্রথম রাতেই এক সঙ্গীকে হারায়। এরপর জন বুঝে ফেলে ওরা এখন একটা নেকড়ে দলের নিশানায় আছে। জনের হিসাব মতে নেকড়ের দল সাধারণত 3 থেকে 30 বর্গ কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করে। এখন যদি তারা নেকড়ের কার্যক্রমের ভেতরে থাকে তাহলে রক্ষা নাই। তাই সে প্ল্যান করে মরদেহগুলোকে দূরে সরিয়ে রাখতে হবে, যেন নেকড়েরা সেদিকে আকৃষ্ট হয়। কিন্তু রাতের অন্ধকারে বিমানের ধ্বংসাবশেষের মধ্যে আগুন জ্বালিয়ে রাখা সত্ত্বেও হঠাৎ এক নেকড়ে জনের উপর হামলা করে। ভাগ্য ভালো, অন্যরা এসে বাঁচায়। এরপর আরও পরিষ্কার হয় নেকড়েরা তাদের ঘিরে ফেলেছে। জন বুঝতে পারে এই জায়গায় থাকলে কেউ বাঁচবে না। দূরের এক জঙ্গলের দিকে ইশারা করে সে বলে, ভাই, যাইতে হইব। অন্ধকার নামার আগেই যদি জঙ্গলে পৌঁছাতে পারি তাহলে হয়তো বাঁচার একটা রাস্তা আছে। কিন্তু পরদিন সকালেই সবাই দেখতে পায় ওদের এক সহকর্মীর দেহ ছিঁড়ে ফেলেছে একটা নেকড়ে। তবে আশ্চর্য ব্যাপার হইল, নেকড়েটা শরীরটা খায় নাই, শুধু কামড়াইছে আর চলে গেছে। জন বুঝে গেল ওরা এখন একটা নেকড়ের দলের নজরে পড়ে গেছে। সে জায়গার অবস্থা দেখে জন বলে, এই নেকড়েগুলা শুধু ক্ষুধার্ত না, এরা এলাকা দখলের খেলায় নামে। কারণ নেকড়ে দল সাধারণত 3 বর্গ কিলোমিটার জায়গা নিজের এলাকা বানায়, আর যদি কেউ সেই এলাকায় ঢোকে ওরা ছাড়ে না। জন এখন বোঝায়, আমরা হয়তো এখন সেই এলাকার মাঝখানেই আছি, তাই এখন যা করতেই হবে বুঝে শুনে করতেই হবে। ওরা সিদ্ধান্ত নেয় মৃতদেহগুলা একটু দূরে সরায় ফেলা হবে, যাতে রক্তের গন্ধ নেকড়েদের ওইদিকে টানে। ওরা কিছু সময় পায় পালানোর। তাড়াহুড়ো করে সবাই কাজ শুরু করে। কিন্তু রাতের বেলা দূর থেকে চোখ জ্বলজ্বল করে ওঠে ভয়ঙ্কর নেকড়ের দল। জন টর্চ নিয়ে সামনে দাঁড়ায়, বাকিরা থমথমে। হয়তো আগুনে ভয় পেয়ে পশুরা পিছায়, কিন্তু জানে না এটা শান্তির আগুন না, এটা যুদ্ধের আগুন। সকাল হতেই আবার একটা লাশ। নেকড়ে আবারও কামড়েছে, কিন্তু মাংস খায় নাই। এটা ছিল চিহ্ন, এলাকা মার্ক করার মতো। জন বুঝে নেয় আজ রাতে আসল আক্রমণ আসবে। তাই সে দৃষ্টি দেয় দূরের এক জঙ্গলের দিকে।
বলে, যদি সন্ধ্যার আগেই ওখানে পৌঁছাইতে পারি, তাহলে হয়তো বাঁচার একটা রাস্তা খুঁজা পাওয়া যাবে। সবাই ব্যাগ কাঁধে তুলে নেয়। জানে না সামনে কি আছে, কিন্তু জানে পেছনে নেকড়ের দল ছায়ার মতো পিছু নিয়েছে। বাঁচতে হইলে এবার ছুটতেই হবে, জীবনের জন্য। অন্ধকার, ঠান্ডা আর নিস্তব্ধতার মাঝে এখনও বেঁচে আছে মাত্র তিনজন, জন, জিতু আর ভাই ঝুয়াং। ভাই ঝুয়াং অনেক সাহসী, অনেকটাই এক্সপার্ট। সামনে এক পাহাড়ি খাদ, একদিকে দাঁড়ায় থাকা জীবন, আরেকদিকে মৃত্যু। ওর হাতে একটা ছোট দড়ি, কিন্তু সেটাতে কিছুতেই পার হবার মতো লম্বা না। তাই ওরা একে একে নিজেরা স্কার্ফ, কাপড় সবকিছু জোড়া দিয়ে দড়িটা বাড়ায়। ঝুয়াং নিজেই ঝুঁকি নেয়, ওপারে যাওয়ার চেষ্টা করে। তবে মাঝপথে স্কার্ফ খুলে পড়ে যায় আর সবাই ভাবে সব শেষ। কিন্তু ভাগ্য ভালো, জিতু তৎক্ষণাৎ রিয়াক্ট করে দড়ি টেনে ধরে ফেলে। শেষ পর্যন্ত জুয়াং দড়িটা ঠিকমতো বেঁধে ফেলে সামনের গাছে। এখন একে একে সবাই পার হতে থাকে। শেষে পড়ে থাকে সেই চশমাওয়ালা লোক, একটু ভীতু টাইপ, উচ্চতা ভয় পায়। জন ওকে সাহস দেয়। সে দড়িতে উঠে পড়ে, কিন্তু হঠাৎ তার জুতার ফিতা স্কার্ফে আটকে যায়। তাড়াহুড়ো করতে গিয়া দড়ি ছিঁড়ে পড়ে যায় নিচে, সরাসরি এক গাছে আঘাত খেয়ে ঘটনাস্থলেই মারা যায়। জন, জিতু আর ভাই ঝুয়াং সব দেখে চুপচাপ পড়ে থাকে। তারা আবার নিচে নামে, কিন্তু নামার সময় জিতুর পা মচকে যায়। জিতুর অবস্থা খারাপের দিকে যাচ্ছিল, হাঁটতে পারছিল না। জন আর ঝুয়াং তাকে টানাটানি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জিতু বুঝে যায় আর কিচ্ছু সম্ভব না। সে বরং সেই বরফ ঢাকা পাহাড় আর আকাশের সৌন্দর্য দেখেই বিদায় নিতে চায়। জন আর ঝুয়াং তাকে গুড বাই বলে সামনে রওনা দেয়। পথ খুব কঠিন, বরফে পা ডুবে যাচ্ছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। হঠাৎ পিছন থেকে নেকড়ের দল এসে পড়ে। ভাই ঝুয়াং দৌড় দিতে গিয়ে নদীতে পড়ে যায়, পা পাথরে আটকে যায়। জন তাকে উদ্ধার করতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। শেষমেশ ঝুয়াং স্রোতে ডুবে মারা যায়। সাতজন ছিল, এখন বেঁচে আছে একমাত্র জন। সব হারিয়ে জন একা, বিধ্বস্ত, হতাশ। সে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে, তুই আছোস নাকি রে উপরওয়ালা? থাকলে এখনই দেখা দে। এই জায়গাটা মানুষের না, এইটা নেকড়েদের রাজত্ব। জন হাঁটতে থাকে, মনে কোনো আশা নাই। এক জায়গায় এসে সে হাঁটু গেড়ে বসে পড়ে। তার পকেটে একটা মানি ব্যাগ ছিল, সেই মৃত লোকদের। ওই মানি ব্যাগ খুলে দেখে ছোট ছোট ছবি, কারো বউ, কারো মেয়ে, কারো বাচ্চা। তার মন ভেঙে যায়, সব হারানোর ব্যথায় সে কাঁদে। এমন সময় একটা আওয়াজে সে চোখ মেলে। সামনেই দাঁড়িয়ে আছে একটা আস্ত নেকড়ের দল, আর তার সামনে সবচেয়ে ভয়ঙ্কর হেড নেকড়ে। জন বুঝে গেছে এবার শেষ যুদ্ধ। সে নিজের হাতে ছোট ছোট ব্লেড বেঁধে নেয়। এক হাতে নিজের হাত আঁকড়ে ধরে, আরেক হাতে জীবন আর মৃত্যুর বাজি ধরে দাঁড়িয়ে যায় হেড নেকড়ের মুখোমুখি। ক্যামেরা ধীরে ধীরে পেছনে সরে যায়।
জন আর হেড নেকড়ে একে অপরের দিকে ছুটে আসে। অন্ধকার হয়ে যায় সব। কিছুক্ষণ পর দেখা যায় হেড নেকড়ের শরীরে রক্ত, নিস্তেজ হয়ে পড়ে আছে। তার বুকের নিচে মাথা রেখে জনও নিঃশ্বাসহীন, যেন শেষ নিঃশ্বাসটা হেড নেকড়েকে সঙ্গে নিয়েই শেষ করেছে।